অভিযোগ নয়, বাস্তব। আপনারা জানেন যে আজকে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা কাঁচরাপাড়ায় আসছে রাজনৈতিক কর্মসূচি করতে। তো সেখানে দাঁড়িয়ে ওনার নামের কিছু কাট আউট, কিছু ফ্লেক্স যেটা আমরা তৈরি করেছিলাম, সেইগুলোকে আমরা বিভিন্ন জায়গায় লাগাবো বলে চিন্তা ভাবনা করেছিলাম। কিন্তু আমরা একটি গোপন সূত্রে খবর পাই যে ফ্লেক্সগুলো রাত্রিবেলা লাগালে তাদের ছিঁড়ে দেওয়ার একটা পরিকল্পনা আছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। যেহেতু আমরা ভাইলেন্সে বিশ্বাস করি না, আমরা শান্তিপূর্ণতে বিশ্বাস করি, তার জন্যে আমরা কালকে আইসি সাহেবকে কথা বলে কালকে লাগাইনি। আমরা কি করেছি, আজকে সকালে লাগাবো বলে সেগুলো ব্যবস্থা করেছিলাম, রেখে দিয়েছিলাম। আমরা আইসি সাহেবকে অবগত করেছিলাম যে এখানে রয়েছে, আপনারা একটু দেখবেন বলে আমরা রেখেছি, আজকে সকাল থেকে লাগাবো বলে। তো এইবার বিষয়টা হচ্ছে, সকালবেলা আমরা যখন এসে দেখি একটা ফ্লেক্স প্রায় অ্যাবাভ 300 থেকে 350 ফ্লেক্স ছিল, যেগুলো একটাও নেই। আজকে একটা অবাক লাগছে যে তৃণমূল কংগ্রেস চাল চুরি করেছে, পায়খানা চুরি করেছে, সব চুরি করেছে, এবং কি কাঁচরাপাড়া একটু কান পাতলে শুনতে যাবেন যে রাস্তায় বোতল কুড়ানি না বোতল কুড়ানি, যে বোতলের থেকে কমিশন খেয়েছে, নোংরা বোতলের থেকে। আজকে ফ্লেক্স চুরি করছে, ফ্লেক্সের ডান্ডা যে কাঠের বাটামগুলো বেচে খাচ্ছে তৃণমূল। এই পরিস্থিতি। আমি তো বলতে চাই একটা, যে এদের এত ভয় কোথায় বিরোধী দলনেতাকে? বিরোধী দলনেতা কাঁচরাপাড়ায় আসছে, তিনি আমাদের গণতন্ত্র হিসাবে প্রত্যেক রাজনৈতিক দল নিজের বক্তব্যকে মানুষের সামনে ধরে রাখবে। তিনি যদি তৃণমূল কংগ্রেসের লড়াই করার যদি রাজনৈতিকভাবে ক্ষমতাই থাকে, তাহলে আমার মনে হয় তৃণমূল কংগ্রেস তার কোনো একটা সময় দিন নিয়ে এখানে সেম মঞ্চ বেঁধে বিরোধী দলনেতা মানুষের স্বার্থে মানুষের উদ্দেশ্যে কি বলে যাচ্ছে তার বিরুদ্ধে বা তার কথার বিরুদ্ধে একটা সভা করতে পারতেন। এইটাই রাজনৈতিক প্রক্রিয়া। কিন্তু তৃণমূল কংগ্রেসের রাজনৈতিকভাবে গণতন্ত্রের উপর, বীজপুর কেন পশ্চিমবঙ্গের মানুষের উপর ভরসা নেই, তারা গুন্ডামতে রয়েছে। সেই কারণে তারা রাজনৈতিকভাবে লড়তে না পেরে তারা চেষ্টা করেছে কিভাবে এখানে ভায়োলেন্স তৈরি করা যায়, প্রোগ্রামকে নষ্ট করা যায়। কিন্তু একটা কথা আমি আপনাদেরকে খুব পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই যে ইতিহাসের পুনরাবৃত্তি, আপনারা হয়তো মনে আছেন, মিডিয়ায় খবর করেন, 2009 সালটা আমার খুব মনে আছে, তখন আমি রাজনীতিতে সেইভাবে যুক্ত ছিলাম না, সাধারণ মানুষ হিসাবে ছিলাম। সেদিনকে ব্যারাকপুরের লোকসভা কেন্দ্র 2009 সাল, সিপিএমের দাপট নেতা তড়িৎবরণ তোপদার ক্যান্ডিডেট, তার বিরোধী ক্যান্ডিডেট তৃণমূল কংগ্রেসের দীনেশ ত্রিবেদী। তখনও আমরা দেখেছিলাম সিপিএম তার হানমাতকে দিয়ে এই তৃণমূলের ব্যানার ছিঁড়িয়েছিল। কিন্তু পরবর্তী সময় যখন রেজাল্ট আসলো, তখন আমরা দেখতে পেলাম যে তড়িৎবরণ তোপদার গোহারা হেরেছে। সেই ইতিহাসের পুনরাবৃত্তি হতে চলেছে বীজপুরের বুকে, ব্যারাকপুরের মাটিতে। যারা আজকে ভেবেছে ফ্লেক্স ছিঁড়ে, ব্যানার ছিঁড়ে বিজেপি হয়তো হেরে যাবে, না।